এই বৃষ্টি কারোর জন্য আশীর্বাদ, কারোর জন্য ক্ষতি। আমরা একটু আগে ভিডিও করলাম, আষাঢ়ে ব্লক যারা কবে তাদের পোয়া বড়, তাদের বিশাল উপকার হয়েছে, পানি দেওয়া লাগতেছে না, তারা পেক দিয়েই ধান রোপণ করতে পারছে। পক্ষান্তরে যারা শশা চাষ করেছে সব কৃষক একরের পরে একর, আমি মাঠতে আসছি, আপনি দেখেন, এই যে তাকায় দেখেন সব শশা গাছ দেখা যাচ্ছে, এই যে একরের পর একর, এই যতদূর যাবেন শুধু শশা শশা আর শশা। এই শশাকারীদের মাথায় হাত এই বৃষ্টিতে, তাদের অনেক গাছ পচে গেছে, অনেক গাছের গোড়ায় পানি জমে গেছে, যার জন্য তারা হাউতাশ করছে। আর আসলে আল্লাহ কোন দিকে যাবে? তারাপুর এই চর এলাকা, এই তারাপুরটা শসা চাষের জন্য বিখ্যাত। বাঙি হয়েছে প্রচুর বাঙি। এবার যেসব জমিতে বাঙি হয়েছিল প্রতিটা জমিতে শসা চাষ করেছে কৃষক, ব্যাপক ফলন হবে, সুন্দর গাছ হয়েছে বলে আশা করতেছে। এবং আমরা কয়েকটা কৃষকের সঙ্গে কথা হলো, তারা বলল কি এবার যদি উপরওয়ালা রহমত করে, যদি আর অধিক বৃষ্টি না হয় তাহলে ব্যাপক আকারে শসার ফলন হবে এখানে, যা গাছ দেখে বোঝা যাচ্ছে। আপনারা দেখছেন চারিপাশে শুধু শসা ক্ষেত। এই শসা ক্ষেতে যদি সুন্দর ওয়েদার হয় তাহলে শসা উৎপাদনের লক্ষ্যমাত্রা অর্জন করবে, টনকে টন শসা এখান থেকে উৎপাদিত হবে। এখান পাশেই পাকা রাস্তা, এখানে ট্রাক ভরে ভরে আসবে, এখানে একটা হাট বসবে, রাস্তার দুপাশ দিয়ে ট্র্যাকে করে চলে যাবে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল ঢাকা সহ, এবং সারা দেশেই এই এলাকার শসা রপ্তানি করা হয়, এখানকার কৃষক রপ্তানি করে, কিন্তু কৃষকরা ঠিক মতন মূল্য পান না। এদিকটা প্রশাসনের দৃষ্টি দেওয়া উচিত। আমরা যখন দেখি বাজারে শসার দাম 70-80 টাকা, তখন কৃষক পায় সেটা 25-30 টাকা। এটা ব্যাপক একটা বৈষম্য, ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষক। বিষয়টা সবারই দেখা উচিত। ধন্যবাদ। আমাদের রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী, নড়াইল। আমাদের সাথে থাকুন, শশাকে দেখতে থাকুন একরের পর একর। ধন্যবাদ। এই দোস্ত।
খুলনা সাতাশি সাড়া দিয়েছে, সেখানে বরগুনার 7 রং সাতাশি চলে এসেছে। একটা ব্র্যান্ড এটা সাতাশি। আমরা এখানে অনেকেই আছি, একটা ফোন পাবো 64 জেলার যেখানেই হোক না কেন, আপনার ঘরের মতো আপনাকে সেভ করবে বাংলাদেশ সাতাশি, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। যাই হোক বন্ধুরা, আমার জীবনে খুলনায় প্রথম আমি বরিশাল এবং বরগুনা সাতাশির পক্ষ থেকে এই খুলনা সাতাশির এডমিন সহ এবং যারা এখানে আমাদের উপস্থিত হয়েছেন যে সাতাশির বন্ধুরা, আমি সবাইকে বরগুনা সাতাশির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি মূলত একটু বেশি ভালোবাসি আমাকে। যাই হোক, সেটা আমাদের অভিভাবক শুধু না, আমাদের খুলনার সাতাশি বন্ধুদের অভিভাবক।
আমাদের ঢাকায় এরকম অভিভাবক আছে, বরগুনায় আমাদের অভিভাবক আছে, আমাদের নড়াইলেও অভিভাবক আছে, সব জায়গায় অভিভাবক আছে, একের পর এক অভিভাবক থাকে। যাই হোক, দাওয়াত রইল পটুয়াখালী, বরগুনা, ফরিদপুর সহ কুয়াকাটা, যখন আসবে আমাদেরকে ফোন দেবে, আমাকে ফোন দেবে, তোমাদের পাশে থাকবো, তোমাদের পরিবারের পাশে থাকবো। একটা কথা কি বন্ধু, এই 87টা হয়তো বা কিছুদিন পর থাকবে না, কিন্তু ছোটবেলা একদিন
হয়েছি পাগল।
আমরা থাকবো না একদিন, তখন কি থাকবো? সেই সবকিছুকে সামনে রেখে বরগুনা 87 আমরা সমবায়ের নেতৃত্বে একটা সমাজ কল্যাণ সমিতি করেছি। সমিতির মাধ্যমে আমরা কোর্স করবো। আমরা দোয়া করি সেই রিসোর্সের মাধ্যমে যেন এই খেলা যাদের পাইছি এবং তাদেরকে যেন সেই রিসোর্স মাধ্যমে আমরা পাই, এই আশা ব্যক্ত করে আমি বরিশাল এবং বরগুনা পটুয়াখালীর পক্ষ থেকে আবারও খুলনা 87, নড়াইল, যশোর এবং অন্যান্য জেলা যারা আছে সবাইকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ধন্যবাদ সকল বন্ধু, বন্ধু কবির।